এখনও যারা প্ল্যান করতেছেন কালো ভুনা বানিয়ে খাবেন, অবশ্যই আগামীকাল আমরা সবাই রান্নাবান্না করব। তাহলে শুরু করে দেন কালো ভুনা বানানোর জন্য। আমার চ্যানেলে চোখ রাখেন, অবশ্যই ভালো লাগবে। এই হচ্ছে আমার লাস্ট ফিনিশিং কালো ভুনার। তো দেখেন, মাংসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একটি মাংস কিন্তু ভাঙেনি। এই যে দেখেন, একদম আস্ত আস্ত রয়েছে। তো যখন যত গরম করবেন তত কিন্তু মাংসটা আরও কালো হবে, আরও কালারটা আরও নাইস আসবে। তো এর জন্য কিন্তু আমি একটু মশলা রেখেছি, এই যে দেখেন। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কি। এই যে দেখেন, একটা মাংসও কিন্তু ভাঙেনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার লাভলি ভিউয়ার্স? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে ভালো আছি। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আমি যেহেতু স্পেশাল মশলার রেসিপি দিয়েছি, তাহলে কেননা স্পেশাল রেসিপিটাও আমি দিয়ে দিলাম। তো স্পেশাল মশলার সাথে স্পেশাল রেসিপি আজকের। তো লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন আমি মশলার রেসিপি করেছিলাম কালো ভুনার, আর আজকে কিন্তু কালো ভুনা করেই দেখাচ্ছি আপনাদেরকে একদম সহজভাবে। এই যে দেখতেছেন, আমি এখানে স্পাইস নিয়েছি, আমি মিক্স মশলা নিয়েছি 2 টেবিল স্পুন, তারপরে মরিচের গুঁড়ো নিয়েছি 2 টেবিল স্পুন, জিরার গুঁড়ো নিয়েছি 2 টেবিল স্পুন, তারপর ধনিয়ার গুঁড়ো নিয়েছি 2 টেবিল স্পুন, আর হলুদের গুঁড়া দিয়েছি 1 টেবিল স্পুন। যেহেতু কালো ভুনা একটু কালোই থাকে, এর জন্য হলুদের গুঁড়া একটু কম দিতে হয়, না হলে কিন্তু মানে কালো ভুনার কালারটা কিন্তু মানে সুন্দর আসবে না আর কি। তো এই তো আমি স্পাইসগুলো দিয়ে দিচ্ছি। তো স্পাইস দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এখানে নিয়েছি আমি 1.5 কাপ, 1.5 কাপ নিয়েছি আর কি, এই যে দেখতেছেন। তো একটু এই কালো ভুনাটা যেহেতু অনেকক্ষণ জাল দেওয়া হবে, তো পেঁয়াজ একটু বড় বড়ই রেখেছি, ওটা সমস্যা না, এমনিতেই গলে যাবে। তো পেঁয়াজটা দেওয়ার পর আমার যে স্পেশাল মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম কালো ভুনার জন্য, আগের ভিডিও যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। তো এখানে কিন্তু আমার দারচিনি, এলাচ এগুলো কিছুই দিতে হবে না, কারণ আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি আর কি। এখন আমি দিচ্ছি এখানে 2 স্পুন দিচ্ছি, আর লামানোর আগে আরও 2 স্পুন দেবো, তাহলে আমার হয়ে যাবে। এখানে কিন্তু আমি গরুর মাংস নিয়েছি, 4 কিলো থেকে 4.5 কিলো গরুর মাংস নিয়েছি। আর এটা কিন্তু আপনারা খাসির মাংস দিয়েও বানাতে পারবেন। আমি গরুর মাংসটা একটু বড় বড় রাখার চেষ্টা করেছি কি, আমি মানে দোকানে বলেছি, মানে মানে দোকানের যে ইয়ে আছে আর কি, ভাইয়া আছে, ও ভাইয়াকে বলেছি যে একটু বড় বড় রাখার জন্য। তো আমি একটু বড় বড় রেখেছি। সাধারণত কিন্তু কালাভুনার যে মাংস, ওইগুলা কিন্তু মাংসটা কিন্তু ভাঙে না, কিন্তু ভিতরটা অনেক সফট থাকে, মাংসটা ভেঙে যায় না, এর জন্য একটু বড় বড় রাখতে হয়। তো আমি বলে আর কি একটু বড় বড় রেখেছি মাংসটা। তো আপনারা কিন্তু খাসির মাংস যদি সাথে থাকে, সামনে থাকে, তাহলে কিন্তু খাসির মাংস দিয়েও বানাতে পারবেন। তো এখন দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। আর সরিষার তেল নিয়েছি আমি এখানে 1.5 কাপ। তো আপনারা যদি রান্নার তেল ইউজ করতে চান, তাহলে কিন্তু রান্নার তেলও ইউজ করতে পারেন। আমি কিন্তু মাঝে মধ্যে রান্নার তেলও ইউজ করি, কারণ আমার বাসায় আসলে সরিষার তেল একটু কম পছন্দ হয়, এর জন্য আমি মানে দুইটা তেল দিয়েই আমি মিক্স করে রান্না করি আর কি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এখানে আমি 1 কাপ। পেঁয়াজ বেরেস্তার অবশ্যই আমি একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু মানে যখনই সময় মানে পাই আর কি, ওই সময় কিন্তু একটু পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি করে বানিয়ে রেখে ফেলি। তারপর একটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজের মধ্যে রেখে দেই। আসলে কিনা যে পেঁয়াজ বেরেস্তা পাওয়া যায়, ওইটা আসলে রান্নার সময় তেমন একটা মজা হয় না, না হলে কিন্তু কিনা পেঁয়াজ বেরেস্তাটাও ইউজ করা যায়। আমি কিনা পেঁয়াজ বেরেস্তাটাও মাঝে মধ্যে আনি, কিন্তু যখন পোলাও রান্না করি, এ সময় পোলাওর মানে উপরে দেওয়ার জন্য আর কি। এমনি যদি কোনো কারি রান্না করি, পেঁয়াজ বেরেস্তার দরকার হয়, তো তখন কিন্তু আমি মানে আমার বাসার যে পেঁয়াজ বেরেস্তা, ওটাই আমি ইউজ করি আর কি। আর এখানে দিয়ে দিলাম দুইটি তেজপাতা। আপনারা দেখেছেন মশলার সঙ্গে কিন্তু আমি তেমন একটা তেজপাতা দিইনি, তো ভাবলাম যে দুইটি তেজপাতা দিয়ে দিই। আর এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি আমি 2 টেবিল স্পুন দিয়েছি আদা, আর 2 টেবিল স্পুন দিয়েছি রসুন। ওই জায়গাটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, আমি ভিডিও মানে অন করতে ভুলে গিয়েছিলাম। আদা রসুনটা অবশ্যই আপনারা দেবেন, আদা রসুন না হলে তো মাংসর মজাই হবে না। তো আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, আমি লবণ দিয়ে দিয়েছি। তো আমার মাংসটা এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি 10 মিনিট পরে এসে দেখবো আর কি কী অবস্থা। তো আপনারা কিন্তু মাংসটা ভালো করে মাখাবেন, না হলে কিন্তু কালাভুনার যে রেসিপি আর কি, কালাভুনা যখনই আপনার বানাতে যান তখন কিন্তু এই মাখানোর কাছেই হচ্ছে মজা। যখন আপনি এই মাংসটা মাখাবেন সব মশলা দেওয়ার পর আর কি, এই মশলাটা কিন্তু মাংসর ভিতরে ঢুকে। তো ভালো করে অবশ্যই আপনারা মাখাবেন। এই তো আমি দেখতেছেন আমি 10 মিনিট পরে আসছি, তো আস্তে আস্তে জাল উঠছে, তো আমি আবারও একটু নাড়িয়ে দিলাম আর কি, নিচের মাংস উপরে নিয়ে দিয়ে দিলাম। তো এরকম মানে মাঝে মধ্যে একটু নেড়ে দেবেন। আর গরুর মাংস কিন্তু সিদ্ধ হতে তেমন একটা টাইম লাগে না, অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কারণ আমাদের এখানে কিন্তু ভেড়ির মাংস একটু সময় নেয়, কিন্তু গরুর মাংস কিন্তু তেমন একটা সময় নেয় না। আর আমি কিন্তু এখানে পানি কিছুই দেইনি, শুধু আমার হাতটা ধুয়ে দিয়েছিলাম আর কি, মশলাটা যে হাতে লাগানো ছিল। তো পানি কিন্তু একদম আমার দেওয়া লাগেনি, আমি মাংসের যে পানি ছিল আর কি, ওই পানিটাই মাংসটা হয়ে গিয়েছে। তো আমি এখন ঢেকে রেখেছিলাম, এই যে দেখতেছেন আরও 15-20 মিনিট পরে আসলাম, একদম কিন্তু মাংসটা মানে সিদ্ধ হতে যাচ্ছে আর কি, মানে হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তো আবারও আমি একটু নাড়িয়ে দিলাম। অনেক পানি কিন্তু বের হয়েছে, একদম পানি দেওয়া লাগেনি আমার। আর আমার মনে হয় না আপনাদেরও পানি দেওয়া লাগবে। যদি আপনারা ভেড়ির মাংস দিয়ে রান্না করেন তাহলে কিন্তু একটু পানি হয়তো আপনারা দিতে পারেন, কারণ ভেড়ি মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। তো একটু দিবেন আর কি, তেমন বেশি পানি দেবেন না, না হলে হয়তো মাংসগুলা ভেঙে যেতে পারে। তো আমার কিন্তু এক টুকরো মাংস ভাঙেনি, একদম আস্তে আস্তে রয়েছে, কিন্তু ভিতরটা একদম সফট। আমি পরে আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর এন্ডে যে আমি মাংসটা বানিয়েছি। তো আমি কিন্তু একটু মশলা মশলা রেখেছি কি, আমার মাংসটা প্রায় 30-35 মিনিট এরকম লেগেছে, আমার মাংসটা হয়ে গিয়েছে, আমি এরকমই রেখে দিয়েছি। তো এখন আমি কিন্তু লাস্ট যে ফিনিশিং আর কি, কালো ভুনা বানানোর এই ফিনিশিংটা দিচ্ছি। একটা প্যানের মধ্যে এই যে দেখতেছেন, এইখানে নিয়েছি আমি 5 টেবিল চামচ সরিষার তেল। তো সরিষার তেলের মধ্যে কিন্তু এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো রসুনটা আমি প্রথমে একটু ব্রাউন কালার করে নেব। কালো ভুনার যে এই যে বাগার শেষে আর কি ফোড়নটা যেটা, এইটা হচ্ছে সবচেয়ে বেশি মজা। তো এই ফোড়নটা অবশ্যই আপনারা খেয়াল করে দেবেন, রসুনটা যদি জ্বালিয়ে ফেলেন তাহলে কিন্তু মজাটা চলে যাবে। একটু ব্রাউন কালার হলে দিয়ে দেবেন। তো আমি রসুনটা একটু ব্রাউন কালার চলে আসার পর আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু বড় বড় রেখেছি, যেহেতু কালো ভুনা বা চুড়ি মাংস এগুলাতে কিন্তু একটু পেঁয়াজ বড় বড় দিলে মজাই লাগে, কারণ শেষে এই পেঁয়াজটা কিন্তু তেমন একটা নরম হতে হবে না, একটু শুধু নরম হলেই হবে। তো রসুনটা কিন্তু প্রায় একটু গরম হয়ে আসছে। আমি এখন কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবো সঙ্গে। তো এই শুকনো মরিচটা অবশ্যই আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আমার তো মাংস একটু বেশি, আমি যে গুঁড়ো মশলা দিয়েছি আর কি, গুঁড়ো যে মরিচের গুঁড়া দিয়েছি, তো ওইটাই দেখলাম যে আমি মাংসটা খেয়ে দেখেছি তেমন একটা ঝাল হয় নাই, তো এর জন্য আমি শুকনো মরিচ আরও কয়েকটা দিয়ে দিলাম। আর শুকনো মরিচটা অবশ্যই ফ্লেভারের জন্য আপনারা উপরে দেবেন, এটা তো আর ফাটাতে হবে না, এমনিতেই আস্ত দিলেই হবে। তো এখন এই যে আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু তেমন একটা আমি জাল দেইনি, একটু শুধু নরম হয়েছে। নরম হওয়ার পর আমি মাংসের মধ্যে ঢেলে দিলাম। তো এখন ভালো করে কিন্তু এই মাংসটা আমি আবারও নাড়িয়ে নেব, যাতে এই মশলাটা সব মাংসের গায়ে গায়ে লেগে যায়। তো আমি আবারও এই মশলা দেওয়ার পরে মিক্স করে নিয়েছি ভালো করে। এই যে দেখতেছেন, আমি কিন্তু একটু মশলা মশলা রেখেছিলাম, কিন্তু তারপরে এই যে দেখতেছেন মাংস কিন্তু মশলাটা একদম খেয়ে নিয়েছে, আমার মানে পারফেক্ট কালো ভুনা হয়ে গিয়েছে। তো নামানোর আগে যেটা করলাম আর কি, আমার যে স্পেশাল মশলাটা বানিয়েছি, এই মশলাটার আরও 2 টিস্পুন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বেশি না, 5 মিনিটের মতন, আমি আরও 5 মিনিটের মতন জাল করেছি। এই তো নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো আমার কালো ভুনাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর আমি সঙ্গে সঙ্গে তো আর এত মাংস খেতে পারবো না, আমি আরও যখন খাবো আর কি, পরের দিন বা এর পরের দিন যখন খাবো, তখন কিন্তু আরও জাল হবে, আরও কালো হয়ে যাবে কালো ভুনাটা। তো এর জন্য আমি একটু মশলা রেখেছি আর কি, যখন জাল করে করে কিন্তু আরও মশলাটা কিন্তু কমে যাবে। তো আমার এই তো হচ্ছে আমার এই স্পেশাল কালো ভুনার রেসিপি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করবেন। তো এই যে দেখতেছেন, মাংসটা কিন্তু আরও কালো হয়ে গিয়েছে। আমি একটা একটা প্লেটে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ভিতরটা কিন্তু কত সফট হয়েছে, কিন্তু ওপরটা কিন্তু একটুও ভাঙেনি, একটি পিসও কিন্তু মাংসের ভাঙ্গা হয়নি আর কি। তো মজা তো অবশ্যই হয়েছে, অবশ্যই বানিয়ে খাবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।